সো আমরা এখন হচ্ছে থিসারা ভিলাতে আছি। এটা খুবই সুন্দর একটা ভিলা, অনেক গোছানো একটা ভিলা। আর আপনারা চাইলে এখানে স্টে করতে পারেন। এখানে আমরা এই ভিলাটা আমরা 1330 টাকা পার নাইট নিছি, ইনক্লুডেড আছে সুইমিং, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে কিনা I'm not too sure, but জানতে হবে আসলে। তো এটা খুবই সুন্দর আর গুছানো একটা জায়গা, মানে আসলে এত সুন্দর যে শ্রীলঙ্কা, এটা আমাদের ধারণার বাইরে ছিল। সো আমি এখন হচ্ছে আপাতত বের হয়ে যাব, বের হওয়ার প্রিপারেশন নিয়েছি। এই হচ্ছে আমাদের শুভ ভাই, শুভ ভাই চলে যাবে কালকে মালয়েশিয়া। আর আরমান ভাই এখানে 10 দিন থাকবে, 10 দিন। আমি 2 দিন পরে সিগিরিয়া থেকে সব আমার ট্যুর কমপ্লিট করে আমি আবার এই এখানে আসবো থিসারা ভিলাতে। তো আমি যদি আমার রুমটা একটু দেখাই, এটা হচ্ছে লবি এরিয়া, আর এই হচ্ছে বেসিক্যালি আমাদের রুম। রুমটা একটু দেখান তো আরমান ভাই। সো এইটা 1330 টাকার একটা রুম, মানে
এটা আমি জিনিয়াস থেকে 50% ডিসকাউন্ট পাইছি। বুকিং.কমে জিনিয়াস না আমি, ওটার জন্য এমনিতে করতে গেলে দিবে এরকম।
এমনিতে দিবেন আসলে। এটা $25 যদি চিন্তা করেন, তারপরেও কিন্তু আমার কাছে ওয়ার্থ it মনে হয় আসলে।
এটার অ্যাকচুয়াল প্রাইস $25।
সব কিছু আছে, আমি দেখাচ্ছি, আমি বের হয়ে যাচ্ছি, তারপর আমি দেখাবো যে এখানে সুইমিং পুল থেকে শুরু করে সব কিছুই আছে।
সুইমিং পুলের জন্য টাকা পে করতে হবে 500।
সুইমিং পুলের জন্য হচ্ছে বাংলা টাকা 500 পে করতে হয়,
বাংলা টাকা না, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কান টাকা, সরি শ্রীলঙ্কান টাকা 500 টাকা, বাংলাদেশের ধরেন 200-250 টাকার মতো পড়ে আর কি। তো এটা টোটালি একটা প্রাইভেট ভিলা, সব কিছু আছে এখানে। আমি যদি দেখাই, এটা হচ্ছে আমার ভেহিকেল। সো এই হচ্ছে ব্যাপার। আমি হচ্ছে এখন, আজকে অবশ্য ওয়েদারটা খুবই গরম, হিউমিড ওয়েদার। সো এখানে স্ট্রাকচারটা আমার খুবই ভালো লাগছে। সো একটা ইউরোপিয়ান ভাইব আছে সত্যি কথা বলতে। আপনি যদি চিন্তা করেন যে সোকল কিছু পাবলিক আছে যারা বলে শ্রীলঙ্কা দেউলিয়া অর সামথিং, জাস্ট ইমাজিন এই টাইপের BMW i8গুলো এখানে থাকে নর্মালি ওদের গ্যারাজে। So look at that. So এই টাইপের i8গুলো যদি এখানে পড়ে থাকে, তাহলে কারা যে বলে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা গরিব, আমি জানি না আসলে। তো আপনি এটা খুব নর্মালি স্ট্রিটও আপনারা খুব এরকম BMW i8 দেখতে পারবেন। সেটা হয়তো এখানে আসলে আসার পর এক বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। উনি এখানে একটা প্রাইভেট সেক্টরে আছে, তো জব করে, খুবই কমফোর্টেবল একটা জীবন সে এখানে লিড করতেছে। উনি যতটুকু শুনলাম যে উনি 2016-তে আসছে এখানে, 2016 থেকে এখানে জব করতেছে প্লাস থাকতেছে।
এই তো আপাতত প্রত্যেকটাই সেম ভিলা, হয়তো ডিপেন্ড করে কিছু ফ্যাসিলিটিসের উপরে, বাট মোস্ট অ্যারাউন্ড টাকা পয়সা যা আছে এগুলো এরকমই যাবে। তো আমি জাস্ট বের হওয়ার একটু আগে আমি এই জিনিসটা ক্যাপচার করতেছি। এটা হচ্ছে আমাদের ভিলাটা, এখানে আমি দুদিন পর এসে উঠবো আর কি। তো এই হচ্ছে অবস্থা। সুইমিং পর্যন্ত আমার একটু আগায় দেন, সুইমিং পর্যন্ত একটু আগায় দেন।
হ্যালো ভাই,
সবাই কেমন লাগতেছে? হ্যাঁ,
বস ভাই, বস
জায়গাটা 1330 টাকার জায়গা ভাই, ভাবা যায় আসলে, চিন্তা করা যায় এত সুন্দর।
খুব সুন্দর
আমি নিয়ে যাচ্ছি এখন হচ্ছে সুইমিং পুলে।
সুইমিং পুলে আমরা সুইম করবো, দেন
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সুইমিং, কারণ এখানে ওয়েদারটা মোটামুটি আসলে আমরা যতটুকু আগে জানলাম যে বিগত দিনে অনেক বৃষ্টি হয়েছে।
হয় প্রচুর বৃষ্টি হয়েছে,
সবাই বললো ওনার এক রিলেটিভ আসছিল, তো উনি অনেক বের হইতে পারে নাই।
প্রচুর বৃষ্টি, প্রচুর।
হ্যাঁ, খুবই সেফ। আরেকটা জিনিস হচ্ছে এই জায়গাটা খুবই সেফ, সবসময় ওনারা নিট অ্যান্ড ক্লিন করে রাখে জায়গাগুলো।
ও।
ইভেন ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আমি প্রায় আরও 2 ঘন্টা আগে এই যে এটা রেখে গেছিলাম, এখনও যেভাবে রাখার ওই রকমভাবেই আছে। So look at the view, look at the view. আপনারাই বলেন 500 টাকায়, 500 শ্রীলঙ্কান রুপি ইনফ্যাক্ট বাংলাদেশের 250 টাকায় সকাল 8টা থেকে রাতের 8টা পর্যন্ত আপনারা এখানে সুইম করতে পারবেন। সো আমার মনে হয় খুবই কনভিনিয়েন্টলি যদি কোথাও ঘুরতে চান সেই ক্ষেত্রে Sri Lanka it's might be the best options. আমার অপিনিয়ন হচ্ছে যে শ্রীলঙ্কাতে কম খরচে আসলেই ঘোরা যায়। তো এটা কোনো রিউমার না বা অনেকে এক্সাজুরেটও করে না, এটা অনেস্টলি একটা ট্রুথ। সালমান ভাই চলে আসছে, আমি এখন বের হয়ে যাব, আমার মোটামুটি অল ডান। আমি এখন ম্যাপ লোকেশন ধরে সিগিরিয়ার দিকে চলে যাব। ঠিক আছে, তাহলে যাওয়া যাক। আপাতত বিদায় দিতে হবে, আবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে 2 দিন পর দেখা হচ্ছে। আরমান ভাই 2 দিন পরে,
আর আমি দুই দিনে কোনো টি শার্টই চেঞ্জ করি না, আমি ট্রাভেল।
2 দিনে উনি একটা টি শার্টও চেঞ্জ করেন যেভাবে আছেন। আসলে ট্রাভেল ফ্রিক পার্সন তো, খুবই ফ্রিক। ঠিক আছে, ধন্যবাদ।